আরে কষ বের করছি, এটা ঢুকবে।
এমা, এই কি করছো তুমি? আরে ওটা শশা, ওটাকে ওরকম করে কচলাচ্ছ কেন? কি করবে?
আমি এটা খাবো বলে নিয়ে এসেছি।
তা খাও।
আরে গায়ে ধুলো লেগে আছে বলে এরকম এরকম করে করছি, তুমি যেরকম ভাবছো সেরকম কিছু না।
তা আমি জানবো কি করে তুমি কি করতে চাইছো? আমাকে কি বলে নিয়ে এসছো বলো দেখি?
খাবো, এটা খাবো, এটা খাবো, অন্য কিছু করবো না, খাবো।
খাবে?
হ্যাঁ খাবে?
তা খাও,
খাবে?
খাওয়ালে খাবো। ভর দুপুরবেলাতে শশা নিয়ে বসছে,
ঘষতে হবে,
ঘষলে কি হবে?
ফেনা বেরোবে।
ফেনা বেরোবে?
হ্যাঁ
কই দেখাও।
ফাজলামি শুরু করেছো নাকি?
আরে এত জোর দিয়ে কি করছো?
আরে কষ বের করছি,
আরে এত জোরে ঝাঁকালে তো এমনিই পেরিয়ে যাবে।
কিচ্ছু বেরায়নি, পরিষ্কার।
ও পরিষ্কার। কাটো, কেটে খাওয়াবে বললে যে। খাবো কখন? ওই ঘষাঘষিতেই তো শেষ হয়ে যাবে মনে হয়।
আমি খাবো, আমি
ও আমাকে খাওয়াবে না?
না, তুমি পরে খাবে।
একাই একাই খাও।
এটা ঢুকবে? হ্যাঁ,
কোথায় ঢোকার কথা বলছো?
আর তোমার মুখে,
ও আমি ভাবলাম আবার কোথায় ঢোকার কথা বলছো রে ভাই। আমার মুখে হ্যাঁ আমার মুখে ঢুকে যাবে।
তোমার মুখে ঢুকবে?
তোমার মুখে ঢুকবে তো?
না
ভালোই তো খাচ্ছ করস করস করে। একটু দাও,
না,
দাও দেখি, দাও একটা দাও।
না,
বাহ, ভালোই টেস্ট তো।
ঘষে ঘষে সব কষ বের করে দিয়েছি, বুঝতে পারছো তো?
ওই জন্য টেস্টটা বেরোচ্ছে না?
কষটা না বের করলে না তিতা লাগে খেতে।
ও ওসব তুমিই জানো ভালো, আমি তো জানি না।